রাত 11টা। দিল্লির শীতের হাওয়া হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। রাস্তায় প্রায় কোনো শব্দ নেই, শুধু হাওয়ার শোঁ শোঁ আওয়াজ। জামে মসজিদের পুরনো গলিতে হালকা হলুদ আলো টিমটিম করছিল। এক বুড়ো চায়ের দোকানি দোকান গুটোচ্ছিল, গরম কেতলির ভাপ বাতাসে মিলিয়ে যাচ্ছিল। হঠাৎ দূর থেকে দৌড়ের শব্দ ভেসে এলো। অন্ধকার থেকে বেরিয়ে এলো এক যুবক, শ্বাস ফেটে যাচ্ছে। তার জামায় লালচে রক্তের দাগ ছোপ ছোপ লেগে আছে। যুবকটি হাঁপাতে হাঁপাতে চায়ের দোকানির কাছে এসে ফিসফিস করে বলল, পুলিশ ডাকবেন না, কাউকে কিছু বলবেন না। আর কিছু না বলে অন্ধকারে মিলিয়ে গেল সে। দোকানির চোখে আতঙ্ক, মনে প্রশ্ন, এই ছেলেটিকে? রাত কেটে গেল, কিন্তু দোকানির ঘুম এলো না। পরদিন ভোরে সেই গলিতে ভিড় জমল। মাটিতে পড়ে আছে এক যুবকের লাশ, গলায় ধারালো অস্ত্রের গভীর আঘাত। রক্ত শুকিয়ে গাঢ় বাদামি রঙে পরিণত হয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছালেন ইন্সপেক্টর অরুণ। থানায় সবাই তাকে আয়রন হ্যান্ড নামে চেনে, কারণ অপরাধীদের তিনি ছেড়ে দেন না। অরুণ চারপাশে তাকালেন। ভিড় চুপচাপ দাঁড়িয়ে আছে। তিনি চায়ের দোকানিকে ডেকে জিজ্ঞেস করলেন, রাতে কিছু দেখেছ? দোকানি দ্বিধায় বলল, একজন ছেলেকে দেখেছিলাম, জামায় রক্ত ছিল। চেনো তাকে? অরুণ জিজ্ঞেস করলেন। দোকানি মাথা নাড়ল, না, কিন্তু চোখে খুব ভয় ছিল। পুলিশ চারপাশের সিসিটিভি ফুটেজ খুঁজতে শুরু করল। এক ফুটেজে দেখা গেল সেই যুবক গলির ভেতর দিয়ে দৌড়াচ্ছে, মুখের অর্ধেক কাপড় দিয়ে ঢাকা। তারপর সে রেল লাইন পেরিয়ে অদৃশ্য হয়ে যায়। লাশের পকেটে একটি কাগজ পাওয়া গেল। তাতে লেখা, অধুরী সাক্ষ্য। শব্দগুলো অরুণের মনে কাঁটার মতো বিঁধে গেল।
পোস্টমর্টম রিপোর্টে জানা গেল
মৃত্যু রাত 12টার দিকে হয়েছে, মানে চায়ের দোকানির দেখার এক ঘন্টা পর। মৃত যুবকের পরিচয় বেরিয়ে এলো, আদিত্য মেহরা, পেশায় সাংবাদিক। সে বড় এক দুর্নীতি মামলার তদন্ত করছিল। মামলায় নাম জড়িয়েছিল প্রভাবশালী নেতা রাঘব ত্রিপাঠীর। রাঘবের নাম শুনে সাধারণ মানুষ পর্যন্ত ভয়ে চুপ হয়ে যায়। তৃতীয় দিনে সেই রক্তমাখা জামা পরা যুবক থানায় এসে হাজির। সে বলল, আমার নাম সাক্ষী বর্মা, আমি সেই ঘটনার সাক্ষী। তার চোখে আতঙ্ক, কণ্ঠে কাঁপন। আমি দেখেছি রাঘবের লোকেরা আদিত্যকে খুন করেছে। আমার মা আর বোনকে তারা বন্দি করে রেখেছে। অরুণের চোখে আগুন জ্বলে উঠল। তাদের কোথায় রেখেছে জানো? সাক্ষী মাথা নাড়লে, পুরনো কারখানায়। রাতেই অরুণ দল নিয়ে পুরনো কারখানায় পৌঁছালেন। চারদিক অন্ধকার, শুধু দূরে আলো জ্বলছে। হঠাৎ গুলির শব্দে রাত কেঁপে উঠল। পুলিশ আর গুন্ডাদের মধ্যে তীব্র লড়াই শুরু হল। গুলির আওয়াজ, চিৎকার আর
ধোঁয়া মিশে এক বিভীষিকা তৈরি করল।
অরুণ একে একে সব দুষ্কৃতীকে কাবু করলেন। সাক্ষীর পরিবারকে নিরাপদে উদ্ধার করা হল। এবার সাক্ষী সব খুলে বলল। আদিত্যর কাছে একটি পেন ড্রাইভ ছিল, তাতে রাঘবের সব অপরাধের প্রমাণ। সে প্রমাণ লুকিয়ে রেখেছিল পোস্ট অফিসের লকারে। পুলিশ সেই পেন ড্রাইভ উদ্ধার করল। তাতে ব্যাংক লেনদেন, খুনের অডিও আর ভিডিও ফুটেজ সব কিছু ছিল। প্রমাণ এত শক্ত ছিল যে রাঘবের গ্রেফতার নিশ্চিত হয়ে গেল। আদালতে সাক্ষী সাহসের সঙ্গে গবাহি দিল। রাঘবকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল। অরুণ বললেন, তোমার সাক্ষ্য আর অধুরী নয়। সাক্ষীর চোখে জল এলো, কিন্তু মনে শান্তি। আদিত্যর স্বপ্ন পূর্ণ হল, সত্য প্রকাশ পেল। আর সেই কাগজে লেখা শব্দ আজ অর্থ হারাল, কারণ অধুরী সাক্ষ্য আজ সম্পূর্ণ হয়েছে।